ব্রিটিশ বাংলাদেশি তরুণদের ক্রিকেটে আগ্রহ বাড়াতে সিলেট সুপারস্টার ক্রিকেট ক্লাবের নতুন কমিটির অভিষেক ও কিট লঞ্চিং হয়েছে। বৃহস্পতিবার বার্মিংহামের রেইহ্যামের একটি রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্লাবের সংগঠক খালিদ আহমেদ এবং পরিচালনায় ছিলেন ক্লাবের ক্যাপ্টেন সাইফ হোসেন স্বপন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ক্লাব কর্মকর্তা আক্তার হোসেন রাজু, কয়েস মিয়া, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ রফি সহ আরও অনেকে। বক্তারা বলেন, গত বছর ক্লাবটি গঠনের পর থেকে ব্রিটিশ বাংলাদেশি তরুণদের মাঝে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। তরুণদের মাদকাসক্তি ও অন্য ক্ষতিকর কাজ থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই বলে তারা মত দেন।
আরও ইয়াংস্টার লইয়া আমরা নয়া টিম বানাইছি। আর অবভিয়াসলি আমরা thanks জানাই আমরা স্পন্সর হলরে, তারা আমার হেল্প করছেন, প্লাস লিগো যারা আছেন তারা আমরা অপরচুনিটি দিছেন খেলবার লাগি। আর আমরা অপরচুনিটি দিতাম চাই আমরা ইয়াংস্টার হলরে, কারণ তারা আর চাইলাম না আমরা দিনে ড্রাগস অন্য খান ইনভলভ না হইয়া ক্রিকেট বা ফুটবল ইনভলভ থাকতা। তার লাগে আমরা চাইলাম ইয়াংস্টার হল আমরা লগে থাকতা, আর আমরা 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 লগে থাকতা, আর স্পন্সর হল বা সিনিয়র ভাই যারা আছেন তারা আমরা সবসময় হেল্প করতা।
আমার নাম হইল খালেদ, আর আমি হইলাম সিলেট সুপারস্টারের ভাইস ভাইস ক্যাপ্টেন। আর আমার আর মেইন ক্যাপ্টেন হইল স্বপন। আর এর মাঝে আমরা লগে আছেন ইমরান, রাজু আর রফি ভাই আর কোয়েস। আমরা একটা নতুন টিম গঠন করছি লাস্ট ইয়ার থাকি। This ইয়ার আমরা ডিফারেন্টলি একটারে একটু গুছাইয়া, একটারে একটু সুন্দর করিয়া চাইলাম আমরা লিগ থোড়া আর পারফরমেন্স করতাম। আর মেইনলি হইলো আমরা টার্গেট হইলো ইয়াং বয়েজ। আমরা ইয়াং বয়েজ সকলের চাইলাম জিও করতাম যে তারারে একটা জিনিস বিজি রাখতাম, যে ও যে জিনিস যে তারা আমরা লগে এনজয় করবা, ক্রিকেট খেলাইতা, ক্রিকেটের মাঝে অন্য মানে আমরা মেইন টার্গেট হইল কি ইয়াং ইয়াং মানুষের লইয়া আমরা একটা টিম গঠন করতাম। তো।
Sylhet super star cricket league. আলহামদুলিল্লাহ, আমি প্রোগ্রাম আইয়া এত খুশি আমি হইছি যে ইয়াং বাইন আমি কেন দেখলাম তারা সব একত্রিত হইছেন খেলাধুলার মাধ্যমে। এখন তারা চাইরা এই লিগটারে আরো বড় কর্তা, তারা টিমরে আরো বড় কর্তা। আমি ও জিনিসটাও চাই আমরা যারা বাচ্চা না চইন তারা সব যাতে আইয়া খেলাধুলার মাধ্যমে বালা রাস্তা থাকেন।